সাল্লামের জীবনের কষ্ট কেমন শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ায় তাশরিফ নেবেন, দুনিয়ায় আসবেন, আহারে আমরা গ্রাম অঞ্চলে দেখেছি যারা মুরব্বী মহিলা, ধাত্রী মহিলা, দায়ী মহিলা, ওরা যায়, যাওয়ার পরে সহযোগিতা করে। মা আমেনা বলেন, আমাকে সাহায্য সহযোগিতা করার মতো কোনো মানুষ নাই, ঘরের মধ্যে ল্যাম্পও জ্বালাবো, বাতি জ্বালাবো, এই জ্বালানোর মতো কোনো তেলও ছিল না। আমি ঘরের মধ্যে বসে বসে চিন্তা করতেছি। আব্দুল মোত্তালেব তার একটা বাদী ছিল, তার নাম ছিল উম্মে আইমান। উম্মে আইমানকে সঙ্গে দিয়েছে, আর সোয়াইবা হজরতে সোয়াইবাকে সঙ্গে দিয়েছে। সোয়াইবা ছিল আবু লাহাবের বাদী ছিল। সোয়াইবা গেটের সামনে দাঁড়িয়ে আছে আর উম্মে আইমান ঘরের মধ্যে আছে। এমনি সময় ঘরের মধ্যে মানুষ প্রবেশ করে, এত সুন্দরী মানুষগুলো যাদের চেহারাতে পুরা ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়ে বলতেছেন, তোমরা কারা, কোথায় থেকে এসেছো, কোথায় তোমাদের ঘর বাড়ি, কি পরিচয় বলো। একজন মহিলা ডাকতে বলতেছেন, মা আমেনা রে, চিনতে পারো নাই, আমি হলাম আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া। আর একজন ডাকতে বলতেছেন, বিশ্ব সুন্দরী, টপ সুন্দরী তিনজন মহিলা। আর একজন ডাকতে বলতেছেন, মা আমেনা চিনতে পারো না, আমি হলাম আদম নবীর স্ত্রী আদি মাতা মা হাওয়া। সুবহানাল্লাহ। আর একজন মহিলা ডাক দিয়ে বলতেছেন, ও আমেনা, চিন্তা করো না, টেনশন করো না, আমি হলাম শেষ নবীর আগের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়ম। তোমরা কি জন্য এসেছো? বলে যে আমরা এসেছি, তোমার সন্তান কিছুক্ষণের মধ্যে দুনিয়ায় আসবে, তুমি ভয় করো না, টেনশন করো না, চিন্তা করো না। তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং বিশ্ব নবীকে welcome, স্বাগতম, আহালান সাহালান মারহাবা জানানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে পাঠায় দিয়েছেন। আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো দুনিয়ায় আসে নাই। আব্দুল মুত্তালিব কাবা শরীফের চৌকাঠ ধরে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমার নাতি দুনিয়াতে আসার পরে যেই মানুষটা সবচাইতে বেশি খুশি হবেন, আমার সন্তান আব্দুল্লাহ নাই, আমার নাতিকে আল্লাহ তুমি দেখে রাখো। এই বলে বলে কাঁদতেছে। এমনি সময় আকাশ থেকে আওয়াজ আসে, তোমার নাতির নাম হচ্ছে মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব বলে, আমি আওয়াজ পাইলাম, বিকট একটা আওয়াজ হলো। এমনি সময় দেখি আকাশের যেন সবগুলা দরজা খুলে গিয়েছে। আকাশ থেকে আওয়াজ আসলো, তোমার নাতির নাম আমি রেখে দিলাম মুহাম্মদ। এই খবর পাওয়ার পরে আব্দুল মুত্তালিব দৌড়ে আসছে। আসার পরে সোয়াইবা দাসী তো গেটের সামনে আসে, বলতেছে আমার নাতি কই, আমার নাতিকে আমার কোলে দাও। সোয়াইবা মুসকে মুসকে হাসতেছেন আর বলতেছেন, আপনার নাতি হবে না নাতনি হবে আপনি জানলেন কেমনে? উম্মে আইমান বলতেছে, এখনো তো সন্তান হয় নাই, আপনি কেমনে জানলেন যে আপনার নাতি হবে? এমনি সময় আব্দুল মুত্তালিব বলে যে আমি আমার নাতির খবর আসমান থেকে আমার আল্লাহ জানায় দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম তার মুখ থেকে, জবান থেকে, পবিত্র জবান থেকে যে কথাটা বের হয়েছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, উম্মতি, আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মত কই। আমার ভাইয়েরা, মা আমিনা বলেন, সন্তান হওয়ার পরে সন্তানেরা ওয়া ওয়া করে কান্না করে, সন্তান উলঙ্গ অবস্থায় দুনিয়ায় আসে, আর আমার মুহাম্মদ উলঙ্গ অবস্থায় আসে নাই, তার পরনে আল্লাহ পাক জান্নাতি পোশাক দিয়ে পাঠায় দিয়েছেন। আর আমার মুহাম্মদ, আমি চিন্তা করলাম সন্তান কেন কাঁদে না, সন্তান কেন কাঁদে না, বোবা হয়েছে কিনা। এমনি সময় দেখি আমার সন্তান, শিশু সন্তান সেজদায় পড়ে আছে, তার মুখের কাছে কানটা লাগায় দেখি, আহারে আমার ছোট বাচ্চার মুখ থেকে বাহির হচ্ছে আমার উম্মত কই, ইয়া রব্বি হাবলি উম্মতি। আমার ভাইরাম, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা উম্মে আইমানকে বলতেছে, আমার কোলে দাও। সন্তানকে কোলে নিয়ে আব্দুল মুত্তালিব নাতিকে কিন্তু দাদারা বেশি ভালোবাসে, এই ভালোবাসা এখনো বর্তমান আছে। আব্দুল মুত্তালিব বড় খুশি। আর এই খবরটা ওই যে আবু লাহাবের দাসী সোয়াইবা দৌড়ে গিয়েছে তার মালিককে খবর দেওয়ার জন্য। মনিবের কাছে গিয়ে বলতেছে, ও মনিব, তোমার সে ভাই আব্দুল্লাহ মৃত্যুবরণ করেছে, ওই আব্দুল্লাহর একটা সন্তান হয়েছে, এত সুন্দর ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো চেহারা, এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি নাই, খুব সুন্দর একটা সন্তান আল্লাহ পাক দান করেছেন। এই খবর পাওয়ার পরে আবু লাহাব ডাক দিয়ে বলেন, ও বাদী, তোরে আমি অনেক টাকা দিয়ে ক্রয় করেছিলাম, তোর দাম অনেক ছিল, কিন্তু আমার ভাই মৃত্যুবরণ করেছে, তার সন্তান হয়েছে, সুন্দর খবর দিয়েছো, আমি খুশি হয়ে গেলাম, তোমার কি উপহার দিব? আমার কাছে এখন কিছু নাই, যার বাদী যা যা যা, তোরে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই যে আঙ্গুল দিয়ে ইশারা করে বলছিলেন যা তোরে আমি আজাদ করে দিলাম। এই জন্য আবু লাহাব উনি কিন্তু মুসলমান হন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কয়জন মানুষ সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন তার মধ্যে একটা আবু জেহেল আর একটা হলো আবু লাহাব এবং তার স্ত্রী হলো উম্মে জামিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে একটা সূরাই নাজিল করেছেন, সেই সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব। আছে না নাই? সূরা লাহাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাব এবং তার স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক নিজেই অভিশাপ করেছেন। তা চিন্তা করেন কতটা খারাপ মানুষ ছিলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হওয়ার পরেও তার নামে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপের একটা সূরা নাজিল করেছেন, সেই সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব। উনি মুসলমান হন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠতে বসতে সব সময় রাসূলকে কষ্ট দিতেন। এবং আপনার নাম শুনেছেন যে একজন বুড়ি রাস্তায় কাঁটা দিয়ে রাখতো, আসলে সেই বুড়ি অন্য কেউ নয়, এ আবু লাহাবের স্ত্রী ছিল। আমি ওই সেই বুড়ির বাড়িতে গিয়েছিলাম, দেখেছি সেই বুড়ির বাড়ি এখনো আছে। আল্লাহর কি মহিমা, যেই বড়ই গাছের কাঁটা দিত সেই বড়ই গাছের ডাল এখন পর্যন্ত রেখে দিয়েছে, এখন শুকে গিয়েছে, তারপর গাছটা এখন পর্যন্ত আছে। আল্লাহর আজ থেকে 1450 বছর আগের কথা, যেরকম ঠিক কিনা। কিন্তু ওর পাশে আর একটা বড়ই গাছ আছে, আসলে সেই বড়ই গাছ না, ওই বড়ই গাছটা শুকে গেছে, তার কাণ্ড রয়েছে, আর তার পাশে আর একটা বড়ই গাছ আছে। আমি যখন ওমরা করতে গিয়েছিলাম সেই সময় বড়ই গাছে ফুল আসছে এবং কিছু কিছু বড়ই ধরছে, কিছু হাজি সাহেব আবার সেগুলো বড়ই এরকম কুড়ে কুড়ে নিচ্ছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। আমি বললাম, ভাই এটা দিয়ে কি করবেন? বলে, হুজুর এটা বরকতের বড়ই। কিসের বড়ই বাবা? যেই মানুষটা নবীকে এত কষ্ট দিছে সেই বড়ই গাছ নাকি বড়ই বরকতের বড়ই, বোঝেন নাই? অনেকে আবার আছে ওই যে শুকনা বড়ই গাছের ওই কাণ্ড থেকে এরকম খুলে খুলে অনেক মহিলা নিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি এগুলো কেন নিচ্ছেন? বলে যে এগুলো বাড়িতে রাখলে বরকত হবে। আশ্চর্যের বিষয়, যেই কাজ দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বুড়ি এত কষ্ট দিয়েছে, আর সেই গাছটা আপনি নিয়ে যান বরকতের জন্য, নাউজবিল্লাহ। অনেক ওখান থেকে অনেকে পাথর নিচ্ছে, ছোট ছোট পাথর করে করে নিচ্ছে। আমি কই এগুলো করেন না, এগুলো আল্লাহ পাক সহ্য করবে না, এগুলো হলো শিরিক, শিরিক মুক্ত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন চান। আমার ভাইয়েরা কি কাহিনী ঘটে গেল? ওই যে আবু লাহাব হাতের আঙ্গুল দিয়ে ইশারা করেছিল, চারে বাদে যা যা যা, তোরে আমি আজাদ করে দিলাম, তোরে আমি মুক্ত করে দিলাম। আল্লাহ পাক বড় খুশি হয়েছেন। ওই আবু লাহাব কবরের মধ্যে আছে, তার কবরের মধ্যে আযাব চলতে থাকে, কিন্তু সোমবার দিন তার কবরে আযাব হয় না। ইবনে আব্বাস একবার স্বপ্ন দেখেছিলেন, আবু লাহাবকে জিজ্ঞাসা করছিলেন, ভাই তোমার সাথে আল্লাহ পাক কেমন আচরণ করেছেন, তুমি তো মুসলমান হও নাই। আবু লাহাব কাঁদে আর বলে, আমি মুসলমান হই নাই, আমার কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে সব সময়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সোমবার দিন আমার কবরে আল্লাহ রাব্বুল আলামিন একটা রহমত নাজিল করেন, সেটা হচ্ছে যে আমি যে সোমবার দিন আল্লাহর নবী দুনিয়াতে আসার কারণে এ হাতের আঙ্গুল দিয়ে ইশারা করে আমার বাদিকে আজাদ করে দিয়েছিলাম, মুক্ত করে দিয়েছিলাম, খুশি হয়েছিলাম। এই জন্য সোমবার দিন আমার আঙ্গুল দিয়ে আল্লাহ পাক সারা বাং তহুরা জান্নাতের নহর আল্লাহ পাক এই আঙ্গুল দিয়ে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হচ্ছে সাতটা, আব্দুল্লাহ সহকারে সাতটা আব্দুল মুত্তালিবের সন্তান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি চাচার একটা নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস। গত জুমায় আমি বলেছিলাম হযরত আব্বাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, 3 দিন হয়ে গেছে, দেখার সময় হয় নাই। সে ব্যস্ত মানুষ ছিলেন, ব্যবসার কাজে ব্যস্ত ছিলেন। চিন্তা করলেন তে দেখতে যাইতে হয়, দিনের বেলা সময় পাইলাম না, রাত্রে যাব। রাত্রে যাওয়ার পরে ঘরের কাছে ওই বিশ্ব নবীর সেই কুটুরি ঝুপড়িখানা ঘরের মধ্যে মা আমেনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোলনার উপরে শোয়ায় দিয়ে চোখের মধ্যে ঘুম আসছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, আমি গিয়ে দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দরজার ফাঁক দিয়ে আমি দেখি যেন ঘরের মধ্যে একটা পূর্ণিমার চাঁদ উদিত হয়ে আছে। এত সুন্দর চেহারা, পুরা ঘর আলোকিত হয়ে গেছে। আমি সেই সময় মনে মনে ভাবছি, এই মানুষটা, এই ভাতিজা সাধারণ কোনো মানুষ নয়, মহামানব হবেন। আমি সময় আমি তাকায় দীর্ঘক্ষণ পর্যন্ত দেখতেছি তার চেহারা থেকে আলো বাহির হচ্ছে। আমি সময় দেখলাম কে যেন দোলনা দোল দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মা আমেনা ঘুমিয়ে আছে আর দোলনা কে যেন দোল দেয়। সেই সময় আরো আশ্চর্য হয়ে যায়, মানুষ নাই, জন নাই, কেউ নাই, কে দোলনা দোল দেয়, দোলনা দোল দিতেছে। কিছুক্ষণ পরে দেখলাম আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের আঙ্গুল দিয়ে ইশারা করতেছেন, আর আকাশের পূর্ণিমার চাঁদ একবার ডানে যায়, একবার বামে যায়, আর নবী মুসকি মুসকি হাসতেছেন। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস আশ্চর্য হয়ে যায়, এরা সাধারণ কোনো সন্তান নয়, নিঃসন্দেহে মহামানব হবেন। যদি কোনো সময় আমাকে ডাকে তাহলে তার দলে আমি শরীক হব। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন মুসলমান হইলেন, হওয়ার পরে সর্বপ্রথম প্রশ্ন করেছিলেন, ভাতিজা, ও ভাতিজা, তোমারে আমি 3 দিন যখন তোমার বয়স তোমাকে আমি দেখতে গিয়েছিলাম, তোমার চেহারা থেকে নূরের আলো বাহির হইতেছিল, কিন্তু দোলনায় দোল দিতেছিল কে এটা তো আমি দেখতে পাই নাই, কে দোল দিতেছিল? আল্লাহর হাবিব কাঁদে আর বলে, চাচা, মনের কষ্টের কথা মনে করে দিয়েছেন, চাচা আমার দোলনা দোল দেওয়ার মতো মানুষ আমার মা ছিল। দুনিয়াতে মা দোলনা দোল দিতে দিতে কোনো কাজে গেলে বাবায় ধাক্কা দেয়, আমার তো বাবা ছিল না যে আমার বাবা দোলনা দোল দিবে। এই জন্য আল্লাহ পাক দোলনা দোল দেওয়ার জন্য জান্নাতের রহমতের ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছিল। তার একটা আশ্চর্য ভাতিজা, আমি দেখলাম তুমি হাতের ইশারা করে আকাশের পূর্ণিমার চাঁদ এদিক ওদিক নিয়ে যাইতেছিলে, এটা কেমন? আল্লাহর হাবিবকে আল্লাহ পাক কিছু মুজিজা দান করেছিলেন। এখনো জাবালে কুবায়েস আছে, ওই জাবালে কুবায়েসের কাছে আমরা দেখেছি উমরা করতে গিয়ে সেই পাহাড় এখনো আছে। ওই পাহাড়ের কাছে গিয়ে আল্লাহর হাবিবকে আবু জেহেল বলেছিল, তুমি যদি সত্যিকারে আল্লাহর নবী হও, হাতের আঙ্গুলের ইশারা করে চাঁদকে দুই টুকরা করে দেখাও। ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমার, আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করেছেন। আল্লাহর হাবিব হাতের আঙ্গুলের ইশারা করেছেন, চাঁদ দুই টুকরা হয়ে দুই পাহাড়ের উপর পড়ে রয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব কাঁদে আর বলে, চাচা, দুনিয়ায় সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য, সন্তানের মনোরঞ্জন করার জন্য পিতা বাজার থেকে ফুল নিয়ে আসে, আমার ফুল কিনে দেওয়ার তো কোনো মানুষ ছিল না, মক্কা মদিনায় কেউ ছিল না, আমি তো বাবারে হারাইছি। সন্তানের মাথার উপরে ফুল রাখে, ছোট ছোট সন্তান ওই ফুলের দিকে তাকায় থাকে, যখন একটু বড় হয় ফুল দেখে হাত দিয়ে ধরার জন্য ইশারা করে, আমার তো বাবা ছিল না, দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ পাক আমারে খুশি করার জন্য আল্লাহ পাক আমার জন্য পূর্ণিমার চাঁদকে ফুল বানায় দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।